আসসালামু আলাইকুম। আমার মতো এইভাবে যদি আপনারা ঢাকনা সেলাই করতে চান আলমারির, ফ্রিজের কিংবা শোকেসের, তাহলে আমি যেভাবে সেলাই করেছি সেভাবে প্রত্যেকটা স্টেপ আপনারা ফলো করবেন, ইনশাল্লাহ সহজেই পেরে যাবেন। দেখেন কত সুন্দর হয়েছে। আপনার এইভাবে আমি একটা আজকে ফ্রিজের ঢাকনা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, কিভাবে বানিয়েছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এইভাবে একটা কাঠের ফ্রেম নিতে হবে। দেখেন কাঠের মধ্যে একটু পেরেকগুলোকে পুঁতে দিতে হবে। আপনারা যত বড় করবেন সেইভাবে ফ্রেমটা বানাবেন। বড় করতে চাইলে বড় বানাবেন, এর থেকে ছোট করতে চাইলে আরও ছোট বানিয়ে নেবেন। তো এই পেরেকগুলোকে এই সাইডে জয়টা দিবেন, ঠিক অপোজিটে একই দিতে হবে। এদিকে যদি 15টা থাকে তাহলে এদিকেও 15টা পেরেক দিতে হবে। এবার আমি পেঁচাবো, কিভাবে পেঁচাচ্ছি সেটাই দেখাবো আপনাদের। প্রথমে আমি এটাতে গিট দিয়েছি, প্রথমটা বাদ দিয়ে দ্বিতীয়টাতে দিয়েছি। এবার এটা থেকে সোজা করে এদিকেও দ্বিতীয়টাতে দিতে হবে। এটা থেকে এইটাতে নিয়ে আসছি, আবার এই দিক দিয়ে সোজা নিয়ে গেলাম। দেখেন এইভাবে আমি একটাতেই 25 বার করে পেঁচাবো। এটাতে আমার 25 বার পেঁচানো হয়ে গেছে। এবার আমি পরেরটাতে যাব, পরের পেরেকটাতে একটা বাদ দিয়ে। প্রত্যেকটাতে আমি 25টা করে দিয়েছি। দেখেন এভাবে আমি সেম প্রসেসে সবগুলোকে পেঁচিয়ে নেব। সবগুলোতে পেঁচিয়ে দিলাম, এর অপোজিটও এবার পেঁচাবো। এই পাশেও আমি 25 বার করে পেঁচাবো প্রত্যেকটা ঘরে।
সেম প্রসেসে আমি সবগুলোকে পেঁচিয়ে নেব। এই চারটা ঘর যেভাবে পেঁচালাম সবগুলোকেই পেঁচিয়ে নেব। সম্পূর্ণ পেঁচানো হয়ে গেছে আমার সুতা। এবার আমি গিঁট দিব প্রত্যেকটাতে। সুতা নিয়ে নেব ডবল করে। প্রত্যেকটা ঘরে গিঁট দিতে হবে। এইটাতে সুতাটার ভিতরে ঢুকিয়ে দিলাম, এইভাবে টেনে গিঁট দিয়ে দেবো। এইদিকে ঢুকিয়ে এইদিকে বের করলাম, আবার এইখানে ঢুকাবো, এইদিকে বের করব। ভালো করে টাইট করতে হবে। এরপরে এইটার মধ্যে গিঁট দিয়ে দেবো। এই সুতাটা ডবল করে নিয়েছি দেখেন। এইখানে ঢুকিয়ে আবার এখানে বের করে নেব। আবার এই পাশে ঢুকিয়ে এইদিকে বের করব। এবার এটার মধ্যে বাঁধবো, এইদিকে ঢুকিয়ে এইদিকে বের করব। এই দিক দিয়ে একটা গিঁট, আবার এই দিক দিয়ে এই দিকে একটা গিঁট, দুটা গিঁট দিলেই হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা গিঁট দিয়ে দেবো আমি। সবগুলোকে এইভাবে বেঁধে নেব।
এই গিটগুলো খুব শক্ত করে দিতে হবে। সবগুলোকে আমি বেঁধে নিয়েছি, দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা জোর আমি বেঁধে নিয়েছি, প্রত্যেকটাতে আমি দুটা করে গিট দিয়েছি। এই দিক দিয়ে আমি বেঁধেছি। এবার আমি এটাকে উল্টে সোজা দিকে করে দিলাম। এবার যদি আপনারা এটার মতো কাটতে চান, এইভাবে যদি সেলাই করতে চান তাহলে সুতাটাকে কাটতে হবে, এগুলোকে কাটতে হবে, অর্ধেকটা করে কেটে দিতে হবে। আর যদি আপনারা এটার মতো সেলাই করতে চান তাহলে কাটতে হবে না, খুলে দিলেই হয়ে যাবে। বেঁধে নেওয়ার পরে এই যে সেলাইটা আছে, এটাকে যতগুলো আছে এখানে তার অর্ধেকটা কেটে নিতে হবে। অর্ধেকটা থেকে আমি কেটে নিলাম, দেখেন অর্ধেকগুলো কেটে নিয়েছি, অর্ধেক ভিতরে আছে। আবার এই পাশেও কেটে নিতে হবে অর্ধেক। এইভাবে প্রত্যেকটা কেটে নিতে হবে অর্ধেকগুলো করে। আর যদি এটার মতো সেলাই করেন তাহলে কাটতে হবে না, শুধু এগুলো উঠিয়ে দিতে পারেন, না হয় মধ্যে কেটে দিতে পারেন। এভাবে কেটে কেটে দিতে হবে। এভাবে কেটে খুলে দিলেই হলুদটার মতো হয়ে যাবে। চারদিকে আমার কাটা হয়ে গেছে দেখেন। এবার আমি এটাকে উঠিয়ে নেব। খোলানোর পরে কত সুন্দর হয়েছে দেখেন, ফুলের মতো হয়ে গেল। এবার যদি আপনারা কাটতে চান তাহলে কেটে দিতে পারবেন। এই যে যেভাবে আমি কাটলাম, এখানে কাটার পরে এইভাবে হবে, আর না কাটলে পরে এইভাবে দেখাবে। এইভাবে আপনারা একদিন বানাবেন, দেখবেন খুব সহজে হয়ে যাবে। কত সুন্দর লাগছে দেখেন।